সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে হাটে, দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট। আজ হচ্ছে রোজ শনিবার 12 এপ্রিল 2025 সাল। তো যারা হাটে আসবেন সরাসরি দেখে কিনতে পারবেন। আমি আজকে অল্প কিছু কবুতরের দাম জানাই দেবো। মাশাআল্লাহ আজকে হাটে ভিড় আছে অনেক। এখানে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, একটু আগে এই যে দামাদামি করে গেছে এখান থেকে। এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর জোড়া। এই যে এখানে যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন দামাদামি হয়েছে, দেয় নাই। আর এখানে একটা নর, এই যে এটার সাথে জোড়া সহ 1000 টাকা একদম বলে দিছে। এখন একজন ভাই শুধু নরটা নেবে, দাম বলতেছে, তো এখনো দেয় নাই। তো আপনারা জোড়া জোড়া নিতে পারবেন। ওখানে দেখেন খুব সুন্দর কালো একটা জোড়া আছে গররা, এই যে একটা চোখ হচ্ছে চশমা। আজকের বাজার 2000 টাকা পর্যন্ত হাটে দাম চাওয়া আছে। একটা বাংলা আছে, গিয়াসল্লি চুইঠাল জোড়া আছে। গিয়াসল্লি চুইঠাল জোড়া আজকের বাজার 1200 টাকা হলে হাট থেকে ছাড়া। শার্টিং জোড়া আছে 1500 টাকা পর্যন্ত চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। আর এখানে দেখুন কিছু সুন্দর সুন্দর আপনার প্লায়ের কবুতর আছে, এগুলো এক একটা এক এক দামের, আপনাদের দামাদামি করে নিতে হবে। মাশাআল্লাহ। চুইঠালগুলা কি জোড়া ভাই না সিঙ্গেল?
জোড়া আছে ভাই, সিঙ্গেল আছে।
এটার লাগে জোড়া কোনটা
এইটার লগে জোড়া মধ্যে দিছি।
নিচে রাখছেন না? এই যে এটা জোড়া। কত দিচ্ছেন এই জোড়াটা ভাই?
এটার লগে এটা জোড়া।
প্রিয় দর্শক কাস্টমার, এই জোড়াটা কত দিচ্ছেন ভাই?
এই জোড়াটা 1200।
1200। আর এখানে কি আবার এসে 600 700 এরকম পিস, 600 700-র ভিতরে ছেড়ে দিতেছে এখান থেকে পিস। তো হাটে আসেন, সবার নাম্বার দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের হাটে আসতে হবে কিনতে হলে। তো চলেন হাটের কি অবস্থা আরো কিছু বিস্তারিত জানাই। আর এই হাটটি 2 দিন বসে, শনিবার বুধবার। যারা আসবেন সকাল সকাল আসবেন, কোনো কাজ না লাগে না, কিনেন বা বিক্রি করেন। তো চলেন হাটের ভিতরে সরাসরি চলে যাই, হাটে কি কি কালেকশন আছে দেখাই। প্রিয় দর্শক এখানে দেখুন দুই জোড়া এক পিস ঝাঁক আছে। এই যে হালকা একটু চুইঠালের মতো, চুইঠাল যেটা এটা হচ্ছে সিঙ্গেল, আর ওই দুইটা হচ্ছে জোড়া। তো যারা সাদা চোখের ভিতরে ঝাঁক পছন্দ করেন, দেখুন এখানে সুন্দর সুন্দর ঝাঁক আছে। আর এগুলো হচ্ছে দামাদামির উপরে বিক্রি, 1200 টাকা জোড়া হিসাবে চাইতেছে, দামাদামির উপরে বিক্রি করতেছে 800 1000। প্রিয় দর্শক এখানে দেখুন একটা খাঁচাতে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন পাইলাম, ফারহান ভাই নিয়ে আসছে। এখানে নর আছে, মাদি আছে, ওই যে দেখুন জোড়াও আছে। আপনারা হাটের থেকে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। এখানে এক একটা এক এক দামের ভিতরে আছে মাশাআল্লাহ। ফারহান ভাই এটা জোড়া নাই?
না,
এই নটটা কত চুইঠালটা?
800।
800 টাকা। আর পাত্তি কি জোড়া ওই দুইটা মুসলি করলো, এই জোড়াটা কত পড়বো? দর্শক এই জোড়াটা কিন্তু সুন্দর আছে, 1500 টাকা হলে ছাড়বে। আপনারা হাটে আসেন, সরাসরি দেখে নিতে পারবেন। আর ওই যে ডাক্তার আছে গলা ফুলাই নটটা কত?
500 টাকা হলে ছাড়বে, শুনতে পাইছেন। তো হাটে আসলে আপনারা অনেক বড় ভাইদের পাবেন, যার যেরকম খুশি দেখে শুনে নিতে পারবেন সরাসরি। আচ্ছা, কালেকশন কম আনছেন ভাই? একা আসছেন
হ্যাঁ, না, বাড়িতে কবুতর আছে।
না, মানে ওই যে ক্যারি করার ঝামেলা, এর জন্য এক খাঁচা নিয়ে আসছেন।
নাই তো।
আজকে ওনার সাথে আরেকজন একটা ছেলে আসে, ওকে নিয়ে আসে নাই, যে কারণে এক খাঁচা আনছেন, নাহলে এরকম খাঁচা 2-3টা হাটে ওনার থাকে। আপনারা হাটে আসেন সরাসরি, অথবা যদি যোগাযোগ করতে মন চায় যোগাযোগ করতে পারেন। ভাই ঠিকানাটা কোথায়?
আমাদের ফুলকুটি আমিনপাড়া।
নাম্বারটা দেন ভাই।
01683478558।
প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিছে, যারা কেরানীগঞ্জের ভিতরে আছেন যোগাযোগ করতে পারেন যদি কালেকশন প্রয়োজন হয়। প্রিয় দর্শক, কিছু রেসের কবুতরের সেট আছে এখানে দেখুন, দুইটা খাঁচায়। আর এগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, আপনারা হাটে আসলে দামাদামি করে নিতে পারবেন। এখানে আজকে 3000, 2500, 3500 টাকা পর্যন্ত জোড়া দাম চাইতেছে, মাশাআল্লাহ। তো যাদের যেরকম পছন্দ হাটে আসলে এগুলা পেয়ে যাবেন সরাসরি দামাদামির মাধ্যমে। প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু খাক্কি দেখলাম, খুব সুন্দর সুন্দর আছে মাশাআল্লাহ। অনেকগুলাই হচ্ছে এখানে মাকড়া চোখে, সাপ চোখেরও আছে, আবার দু একটা টোকর খাইছে। এই যে খাকি দেখতে পাচ্ছেন, এখানে আজকের বাজার 2000, 1800, 1500 টাকা পর্যন্ত চোরা চাইতেছে। হাটে আজকে 700, 800, 1000 এর ভিতরে দামাদামি করতেছে, এখনো বিক্রি করে নাই। আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলো কিনতে পারবেন, দেখে নিতে হবে সুস্থ অসুস্থতা। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন লাল টকটকা একটা জোড়া সিরাজি, নটটা খুব সুন্দর করে ডাকতেছে। এটা অলরেডি এখন হাটে দাম উঠছে 1200 টাকা পর্যন্ত দাম উঠছে, দেয় নাই। 2000 টাকা দাম চাইছিল, এখন একদম 1700 টাকা বলে দিছে। প্রিয় দর্শক, অনেকে ছোট পাখি খুঁজতেছেন যাদের জায়গা কম পালার জন্য। আজকে দেখুন বাজিগার খুব সুন্দর সুন্দর পাখি আছে। এখানে পিস বিক্রি করতেছে 300 টাকা পিস, 600 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, অনেক ভাইয়ারা দূরের থেকে আসছে, একসাথে অনেক কবুতর কিনবে। একজন ভাই দেখুন এখানে সুন্দর সুন্দর কবুতর কিনে কিনে জমাইতেছে। এখানে অলরেডি 4, 5, 9 পিস। এগুলো কি কিনে রাখা হইতেছে এখানে? দাম কিরকম বলতে পারেন? এগুলা কিনছে
এটার দাম পড়ছে আপনার 300 করে।
300 টাকা, 300 করে পিস কিনছে। আরো কিনবে নাকি? আরো কিনবে একজন ভাই। তো আপনারা যদি হাটে আসেন, এখানে গিরিবাস অনেক কোয়ালিটির কবুতর আছে, আপনারা সরাসরি দেখে কিনতে পারেন। এগুলাও কিনছে। এই যে উপরে দেখুন এখানে আরেকটা খাঁচা, এটা কি খাঁচা সহ কিনছে না?
না, এটা যদি আপনার এই কবুতর এই কবুতর আলাদা কিনছে, আর তিনটা ছিল কবুতর খাঁচা
ওইটা খাঁচা সহ কিনছে, শুনতে পাইলেন। এগুলা কত করে কিনছে বলতে পারেন?
এটাও 300 করে।
300 এভারেজ কিনতেছে সব ধামাকা। আপনারা হাটে আসেন, আপনারাও কিনতে পারবেন। আজকের বাজার 300 টাকা পিস হিসাবে কিনতেছে নর্মাদি। দেখুন প্রিয় দর্শক, এখানে দেখুন লাল কাইচা একটা জোড়া আছে, চিলা, নটটা মোজা জুব্বা, মাদিটা হচ্ছে মোজা। আর জোড়াটা আজকের বাজার হাটে 1500 টাকা পর্যন্ত দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর লাল অরেঞ্জ একটা জোড়া আছে চিলা। এটা হচ্ছে গলাটা অরেঞ্জ, বডিটা লাল, খুব সুন্দর ছোট সাইজের ভিতরে এগুলা, ডিম বাচ্চা রানিং। আর আজকের বাজারে এই জোড়াটাও 2000 টাকা দাম চাইছে, দামাদামির উপরে বিক্রি। হাটে 900 পর্যন্ত দাম উঠছে আজকে, তো এখনো। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছে একজন ভাই। বাচ্চার কোয়ালিটি গুলো সুন্দর আছে, উঠতি লাইনের মা বাপ। এখানে এক একটা এক এক দাম চাচ্ছে, কোনোটা 800, কোনোটা 1000, কোনোটা এই জাবরার সাথে ওই জাবরা জোড়াটা 1500 টাকা পর্যন্ত দাম চাইছে। তো আপনারা হাটে আসেন, যারা বাচ্চা কালেকশন পছন্দ করেন আপনারা বাচ্চা কালেকশন দেখে শুনে নিতে পারবেন। সাইজগুলো খারাপ না, মাত্র উঠতেছে। তো হাটে আসলে একসাথে বেশি নিলে আপনারা দামাদামি করে কমেও কিনতে পারবেন। তো দাম চাবেই, আপনারা আপনাদের দাম বলবেন, যেটা বাজার 700, 600, 500 বাজার চলতেছে আজকে। প্রিয় দর্শক, আরেকটা খাঁচা পাইলাম, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে এই খাঁচায়। একটা চিলা জোড়া আছে, আর এখানে বাকি অন্য আছে তিনটা জোড়া। আমি বিস্তারিত একটু দেখাই, আপনারা হাটে আসলে এগুলা দামাদামির উপরে নিতে পারবেন। যাদের দরকার সরাসরি হাটে আসেন। জোড়াগুলা কিন্তু সুন্দর আছে, মাস্টার পেয়ার একটা, আর অন্যগুলা দেখা যায় আছে নিউ। এগুলা হচ্ছে আজকে সবই দামাদামির উপরে বিক্রি। এগুলা কি বেচার জন্য আনছেন ভাই না কিনলেন? দাম বলা যাবে? পালার জন্য। দাম তো হাই রেট পড়ছে, অনেক হাই রেট পড়ছে, শুনতেই পাইছেন। তারপর আমি একটু বলে দেই, এই যে ওনাদের হাই রেটের দাম কি না আজকের বাজার। এই যে নর্মাল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো 3000 টাকা করে জোড়া পড়ছে, আর এই যে বড় জোড়াটা দেখতে পাচ্ছেন 5000 টাকা জোড়া দিয়ে কিনছে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে নিতে পারেন। আর চিলাটা কিনছে আজকের বাজার 1600 টাকা পড়ে গেছে ওনাদের। তো আপনারা হাটে আসলে এরকম কিনে কিনে আর কি কিনবেন ভাই না চলে যাবেন? ভাইয়া এখন চলে যাবে, তো আমি দামটা একটু ভেঙে দিচ্ছি, আপনারা হাটে আসেন, দামাদামির উপরে এগুলা কিনতে পারবেন। তবে কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, ভাই সুন্দর করে ঘুরে ঘুরে বেছে বেছে কিনছে এগুলা। তো এখন চলে যাবে। তো যাদের দরকার হাটে আসেন, চমৎকার এই কালেকশনটা নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু কবুতরের বাচ্চা আসছে, নিয়ে দামাদামি চলতেছে।
300 টাকা পিস করে।
এভারেজ খাঁচাতে যা আছে সব মিলে 2500 টাকা বলে দিছে একদম। এখানে আছে 3 3 6 9 10টা আছে। প্রিয় দর্শক, 10টা বাচ্চা আছে, একদম 2500 টাকা বলে দিছে, 250 টাকা পিস। আর সিঙ্গেল বাচ্চা নিলে পড়বে 300-400 টাকা পিস। আপনারা হাটে আসেন, এই দেখেন ভিডিও করার মতো অবস্থায় নাই, কারণ এগুলো এমনি হাটে থেকেই এভাবে বিক্রি হয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। তো 2500 টাকা এখানে আছে, 10টা হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, এখানে কিছু কবুতর দেখাই। এই যে দুইটা খাঁচা দেখতে পাচ্ছেন, এই পাশের যে খাঁচাটা আছে, মানে এখানে যে একসাথে আছে 5 পিস, যেটাই নেবেন এখান থেকে আবার 300 টাকা পিস দিতেছে। আর এখান থেকে যে দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটাই নেবেন আজকের বাজারে আবার 400 টাকা পিস বিক্রি করতেছে। আর এখানে একটা জোড়া আছে দেখেন, এটা একদম 1500 টাকা হলে বিক্রি আছে হাট থেকে, আলহামদুলিল্লাহ। তো আপনারা হাটে আসেন, এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন যাদের দরকার গিরিবাজ আইটেম। আরো কিছু দেখাই, আরো আছে। প্রিয় দর্শক, পাইকারদের বড় খাঁচার অবস্থাটা আজকে দেখাই। পাইকারদের বড় খাঁচা দেখুন আজকে কালেকশন আছে, খারাপ না ভালোই। আর এগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি করতেছে 300 400, 300 400 এর ভিতরে পিস করে দিচ্ছে বিক্রি। আর যখন বেলা 12টা 12:30 প্লাস ওভার হয়ে যাবে তখন 250 টাকা এখান থেকে ছেড়ে দেবে। আপনারা হাটে আসেন, কিনতে চাইলে এই সুন্দর সুন্দর কালেকশন গুলা কিনতে পারবেন দামাদামির উপরে 200, দুঃখিত 250, 300, 400 টাকা পিস। প্রিয় দর্শক, এখন কিছু কালেকশন দেখাই। কবুতর কিনে কিনে রাখা হচ্ছে এখানে দেখুন, এই যে কবুতর কিনছে, এই যে কিনে কিনে নিচে রাখতেছে। আর এখানে আজকের বাজার 250-300 টাকা পিস কবুতর কিনে কিনে জমাইতেছে। খুব সুন্দর সুন্দর কবুতর কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে হাটে থেকে সরাসরি। আপনারা যাদের যেরকম পছন্দ নিতে পারেন, খুচরা বা পাইকারি। 250-300 কিনে কিনে জমাইতেছে। এভারেজে আজকে 100 পিসের উপরে কবুতর কিনবে বলছে। আপনারা কিনতে চাইলে চলে আসেন দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট, শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, যারা ট্যাম কালেকশন চাচ্ছেন হাসনাবাদ হাটে প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন সরাসরি হাটে, আপনারা কিনতে পারবেন।
এমনি কর আয়া খালি ধরবো দেখ। আর এটি বিকালবেলা দেখে দেখে মরে ধরে।
ভাই, এখানে কি দুই কোয়ালিটির বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, দুই সাইজের বাচ্চা, দুই দামের বাচ্চা।
দুই দামের বাচ্চা। মূলত কিসের বাচ্চা এগুলা?
এগুলা মদনা টিয়া বলে, 7টা কালার হয় এগুলা বড় হইলে।
মদনা টিয়া এটাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতা পাখি এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কথা বলতে পারে?
এগুলো প্রচুর কথা বলে।
প্রিয় দর্শক শুনতে পাইছেন, কথাও বলতে পারবে। সাইজ দেখেন 100% সুস্থ দেখতেছি। বাকিটা আপনাদের যাদের দরকার যোগাযোগ করে নিতে পারেন। বয়স কিরকম আছে
এগুলা ভাই 28 থেকে 35 দিন পর্যন্ত বয়সের আছে।
এই সেটটা?
হ্যাঁ, এই সেটটা এটা জোড়া বাচ্চা।
আর আচ্ছা, আর এটা
আর এটা আপনার 20 থেকে 25 দিন পর্যন্ত বয়সের।
ওদের কালারটা এরকমই হবে।
হ্যাঁ, বড় হইলে এরকম হবো। এগুলোও 7টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, 7টা কালার হবে।
জি, আজকে আনছিলাম অনেকটি, 14টা প্লাস,
কয়টা আনছিলেন আজকে? তাহলে তো অলরেডি 10টা বিক্রি করে দিয়েছেন মাশাল্লাহ।
9টা।
প্রিয় দর্শক, আমরা দাম টাম জেনে নাম্বার ঠিকানা দিয়ে দিচ্ছি, যাদের দরকার সরাসরি নিতে পারেন। এছাড়াও কি অন্যান্য কালেকশন পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আগে ঠিকানা নাম্বারটা বলে নেন।
01637216309।
ঠিকানা কোথায়?
লোকেশন ঢাকা শনি আখড়া। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ঢাকা শোন
ঢাকার ভিতরেও ডেলিভারি দেওয়া যায়, ঢাকার বাইরেও ডেলিভারি দিই। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পাঠাইলে পাখি বাসের মাধ্যমে।
অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি।
আর কেউ যদি এসে সরাসরি দেখে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন একটু দামে চলে যাই। এটা কত হলে দিবেন?
এগুলো পার পিস ফিক্স প্রাইস 2000 করে, আর এগুলো পার পিস ফিক্স প্রাইস 2500 টাকা করে
প্রিয় দর্শক, এটা হচ্ছে 5-6 দিনের আপ ডাউন ছোট বড়।
একদম। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 2500 টাকা পার পিস, এটা হচ্ছে 2000 টাকা পার পিস।
হ্যাঁ, এটাই ফিক্সড।
মাশাআল্লাহ, শুনতে পাইছেন। এটা হচ্ছে 5000 টাকা সেট, এটা 4000 টাকা সেট।
এখানে হ্যান্ড ফিডিং আছে, এগুলার খাবারও আছে।
এটা কি ওদের খাবার?
জি জি, এগুলারই খাবার, খাবারও নিতে পারবো।
আপনার থেকে খাবারও নেওয়া যাবে।
কেউ বাচ্চা নিলে এগুলার সঙ্গে এগুলা নিতে পারবে।
এইগুলা কতটুক থাকে খাবার?
এগুলা 200 ml থাকে, 200 গ্রাম, 200 গ্রাম।
এটা কত করে রাখা যাবে?
এটা আপনার 150 টাকা আর কি, 150 টাকা।
আর এটা 150 টাকায় যেটাই নেই।
এটাও 150 টাকা। এটার ভিতরে সিরিজও আছে।
ঠিক আছে প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিছি। তো দুঃখজনক ব্যাপার, ওনার কাছে কালেকশন বেশি ছিল, 10 পিস বিক্রি করে দিচ্ছে, দেখাইতে পারি নাই। তো ভাইয়া তো শনিবার বুধবার হাটে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে 12 মাস ব্যবসা।
ভাইয়ের নামটা কি?
নিবিড়।
নিবিড় ভাই, ছোট ভাই। উনি বয়সে অনেকটা ছোট, আসলেই সহজে পেয়ে যাবেন। তো আসেন হাটে, দেখে শুনে নিতে পারবেন যার যার পছন্দের শখের পাখিগুলো। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা পেয়ার আছে মিলি রেসার। অনেকে যারা রেসারের ভিতরে পছন্দ করেন, হাটে সুন্দর সুন্দর কালেকশন আসতেছে, বিক্রি হয়ে চলে যাচ্ছে। নটটা দেখুন ভালোই ডাকতেছে। এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর জোড়াটা, নাকের শেপটা হচ্ছে লম্বার ভিতরে চ্যাপটা। জোড়াটা কত ভাই?
জোড়াটা 3000, 3000।
একদম না? একদম 3000। এটাই কিনলেন? এটাও নিয়ে আসছে, 3000 টাকা হলে বিক্রি করবে। শুনতে পাইছেন, কাস্টমারও দেখাইতেছে। আপনারাও হাটে আসেন, বড় ভাইদের বাসা বাড়ির কালেকশন সরাসরি কিনতে পারবেন। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু গররা দেখুন, চুইঠাল গররা কালো, মাশাআল্লাহ। তো যারা চুইঠাল পছন্দ করেন গররার ভিতরে, তারা হাটে থেকে এগুলা দামাদামির উপরে নিতে পারবেন। এখানে আজকের বাজার এক একটা এক এক দাম আছে, আমি একটু দামটা জানার চেষ্টা করব। এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখুন একটা জোড়া আছে চুইঠাল, অনেক সুন্দর, ওইগুলাও সুন্দর। আপনারা সব হচ্ছে দামাদামির উপরে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের বাজার জোড়া হচ্ছে 4000 টাকা হলে বিক্রি করবে হাট থেকে। পায়ে মোজা নাই, মাথায় চুইঠাল, খুব সুন্দর। তো যারা এরকম কালারিং গররা খুঁজতেছেন, লাল গিয়ারের ছোট ঠোঁট, আসতে পারেন। 4000 টাকা হলে বিক্রি আছে হাট থেকে। প্রিয় দর্শক, রায়হান ভাইয়ের কাছে খুব সুন্দর একটা শার্টিং জোড়া পাইলাম, সাথে আবার একটা বাচ্চা ফ্রি। ডিম বাচ্চা নিয়ে আর গ্যারান্টি দরকার নাই। খুব সুন্দর প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ। বাচ্চাটাও মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আশা করা যায় সামনের সপ্তাহের ভিতরে আবার ডিম পারবে। মাদি কোনটা ভাই? এটা কত হইলে বিক্রি ভাই? বাচ্চা সহ? প্রিয় দর্শক, বাচ্চা সহ আজকের বাজার 2500 টাকা দাম হলে বিক্রি। হাটে দাম উঠছে কত?
দাম হচ্ছে 1400, বাচ্চা শুদ্ধ আর কি।
1400 দেন নাই। আপনার টার্গেট কত? 2 হলে বেচবেন?
দেখি আর কয় টাকা কাস্টমার কয়, ওরা ওইসব করে বেচলাম, কথা বুঝছেন?
কম বেশি বিক্রি করবে, তবে প্যাকেজ আছে।
বাচ্চাটা 200 হয়ে গেছে, জোড়াটা 1200 হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আবার এসে 1400।
1400 মিশা কথা কয়ে লাভ নেই।
তো আপনারা হাটে আসেন, দামাদামি করে নিতে পারবেন।
সত্যবাদী ব্যবসায়ী।
প্রিয় দর্শক, আরেকজন ভাইয়ের খাঁচা পেলাম, মোহাম্মদ শামীম ভাই। তো ওনার কাছে আজকে দুইটাই তো জোড়া ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, দোনোটাই।
পিছনে একটা দেখুন জর্দা মিলিটারি চিতা, আপনারা যারা চিতা বলেন এটা হচ্ছে চিতা মিলিটারি। আর এখানে দেখুন ফ্লাইয়ের জন্য একটা জোড়া আছে। আপনি দুইটা থেকে ডিম বাচ্চা নিছেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
বাসায় আরো আছে মিলিটারি।
মিলিটারি আরো আছে। এই মিলিটারিটা কত হলে দিবেন জোড়া? এই জোড়াটা কত?
5000।
5000 কি একদম না দামাদামি?
দামাদামি করো।
আর এই জোড়াটা
এই জোড়াটা মাত্র 800 টাকা।
প্রিয় দর্শক, গিরিবাজ জোড়াটা 800, মিলিটারি জোড়াটা 5000 টাকা দাম চাইছে, একটু কম বেশি হলে ছাড়বে হাটে থেকে সরাসরি। আপনারা যারা নিতে চান নিতে পারেন। ভাই বলছে ডিম বাচ্চা রানিং, আমি নাম্বারটা দিয়ে দেবো। জোড়াটা কিন্তু সুন্দর আছে, যার যেরকম পছন্দ হাটে আসতেছে দেখতেছে। প্রিয় দর্শক, দুইটা জোড়া দেখাই দিলাম, একটা মিলিটারি আর একটা গিরিবাজ। বড় ভাইয়ের আসসালামু আলাইকুম ভাইয়া, নাম্বারটা বলেন।
01844991808।
আইসা দেখে নেওয়া যাবে?
হ্যাঁ, বাসায় দেখে নিতে পারবে।
ঠিকানাটা কোথায়?
মোহাম্মদ বাগ, রায়ের বাগ।
রায়েরবাগ শনি আখড়ার পরে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, দুইটা খাঁচা নিয়ে আসছে, সুন্দর সুন্দর জোড়া আছে মোহাম্মদ জুবাইর ভাই। তা আমি বাকিটা একটু কথা বলবো, যারা নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন। সাপচিলা জোড়া ভাই, ফ্লাইয়ের জন্য এগুলা।
ছাড়া
প্রিয় দর্শক, সাইজটাও সুন্দর, ডাকতেছেও সুন্দর, চররা মস্তি 100%। এই দেখেন, তো যাদের দরকার নিতে পারেন। আর ওনার এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। জোড়াটা কত ভাই?
2500 টাকা।
দাম বলা যাবে?
একবারে 2000।
2000 টাকা হলে ছাড়বে আজকে হাসনাবাদ হাট থেকে। আমি আগে নাম্বারটা দিই, ওনার কাছে জোড়া অনেকগুলো আছে, দুই তিনটা আরো দেখাই দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বেচা কিনা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, কিছু হয়েছে।
ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা হলো কেরানীগঞ্জ জাজিরা।
কেরানীগঞ্জ জাজিরা থেকে আসছেন। নাম্বারটা দেন ভাই।
01632473424।
ঠিক আছে, তাহলে তো আরো কিছু জোড়া আছে, দুই একটা দেখান। প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার দিয়ে দিল হাই ফ্লাই কালদম, মাশাআল্লাহ। এটা হচ্ছে কালো ঠোঁট কালো চারির ভিতরে। ভাই সবই কি আপনার বাসার?
সব বাসা থলের কবুতর,
দুইটাই তো ঝাঞ্ঝি দেখা যায় নাকি? এটা কত?
মাদের পাক আছে।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন
এটা চাই 2000 টাকা, 1500 টাকা ফিক্স।
বিক্রি? 1500 টাকা হলে বিক্রি করবে এটা। জোড়াটা দেখুন সুন্দর আছে।
প্রিয় দর্শক, হাতে নিয়েছি, একটু দেখেন ভালো করে, একবারে বোট ঠোঁটের, খুব সুন্দর। দুইটা স্প্রিং ভাই, আমি খাঁচা ছেড়েও দেখাই দেবো।
দুটাই।
তো যারা এরকম স্প্রিং কালেকশন খুঁজতেছেন নিতে পারেন, নাম্বার কিন্তু দিয়ে দিছে। মাদির ডিমের জন্য টুকরাইতেছে দেখুন, মাশাআল্লাহ। এই যে খাঁচায় ছেড়ে দিল। তো যারা এরকম স্প্রিং কালেকশন পছন্দ করেন তারা নিতে পারেন। এই দেখুন স্প্রিং টাকাটা কি শুরু করে দিছে। এটা কত হলে ছাড়বেন?
ভাই এটা 2500 টাকা চাই, 2000 টাকা ফিক্স।
2000 টাকা একদম হলে ছাড়বে আজকের বাজার হাসনাবাদ হাট থেকে। নটটা কিন্তু অনেক সুন্দর, বাকিটা যার যেরকম পছন্দ দামাদামি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া দিছে, আলহামদুলিল্লাহ। ভাই এটাও কি স্প্রিং নাকি?
এটা নটটা হলো টানা গলা,
টানা গলা, মাটিটা সুন্দর আছে। বাচ্চা নিছেন কয়বার?
বাচ্চা একদম না হয়েছে,
একবার নেওয়া হয়েছে। তো আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। মোজা, চুরি মোজা, চুরি মোজা।
চুরি হলো।
এই জোড়াটা কত হলে ছাড়বেন?
এই জোড়াটা 2000 টাকা চাই।
2000 টাকা হলে ছাড়বে। ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা যোগাযোগ করেন। প্রিয় দর্শক, এই দেখেন খুব সুন্দর হাতে ছিল, এখন নিচে ছাড়া হয়েছে। আসলে বডি শেপটা বোঝানোর জন্য হাতে নেওয়া, সাইজটা কত বড়। আর বাকিটা যার যেরকম পছন্দ দামাদামি করে নিতে পারবেন হাটে আসলে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা ঝাঁক আছে, নন না মাদি ভাই?
এটা নটটা
ডিম বাচ্চা রানিং,
রানিং, মাটিটা বিক্রি করে দিচ্ছে।
মাশাআল্লাহ। নটটা কত হলে দিবেন?
নটটা ফিক্স 600 টাকা।
600 টাকা হলে হাটে থেকে ছাড়বে। আর বাকিটা কি নাম্বারে যোগাযোগ করে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আফসান,
প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা পেয়ার দিয়ে দিল ভাই, আফসান না সিলভার?
এটা আফসান কবুতর, সিলভার রেড আফসান কবুতর বলে, এটা বেজি দিয়া করা।
মাশাআল্লাহ, বেজি ফ্যাটের ভিতরে আছে।
জি, আফসান কবুতর এটা মাদি।
মাদি কোনটা যেটা ফেদার বড় করলেন?
এক একটা করে কবুতর আমি দেখাই। হ্যাঁ,
প্রিয় দর্শক, ভাই একটু দেখা, কারণ কবুতরগুলো সুন্দর, আমি একটু দেখাই সময় নিয়ে, আপনাদের বুঝতে সুবিধা হবে। বাচ্চা কয়বার নিছেন ভাই?
একবার
মাশাআল্লাহ, কোয়ালিটি তো সুন্দর আসে।
পরে দেয় নেই নেই বাচ্চা সেগুলো নিস, বাচ্চা ডিম মাইনি।
আর চাইলে নিছেন, বাচ্চা তো কোয়ালিটি তো সুন্দর আসে। চোখটা একটু ধরেন ভাই, চোখটা একটু দেখি। প্রিয় দর্শক, তো যারা এইসব চোখের ভিতর চাচ্ছেন নিতে পারেন। সাইজটা দেখেন সুন্দর আছে। কয়বার? একবারের বার আছে, ডাবল বারের ভিতরে হচ্ছে নটটা।
না, ডাবল বার, মাদিও ডাবল বার। জি, এটা নট.
আর মাদিটা একটু দেখাই। আপনারা হাটে আসলে সরাসরি এই বাসাবাড়ি কালেকশন গুলো পাবেন, এগুলো তো বাসাবাড়ি কালেকশন। মাদিটা আরো সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন
মাদির অ্যাশ কাজ ভাঙ্গা চোখ স্টেপ।
মাশাআল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন জোড়াটা ভাইয়া?
ফিক্স 3.5,
3500।
ফিক্সড।
3500 টাকা হলে ছাড়বে। দুইটাই কিন্তু অনেক, মাদি তো আরো সুন্দর হবে দেখা যায়
জি, মাদি গোসল করাই নাই তো,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি কিন্তু একসাথে দেখাই দিছি, আলাদাও দেখাই দিছি। 3500 টাকা হলে বড় ভাই এই জোড়াটা ছাড়বে। ঠিক।
খুব বড় সাইজের
আচ্ছা, ঠিকানাটা কোথায় ভাইয়া?
এখানে পোস্তগোলা।
ঢাকা পোস্তগোলা, এই যে ওই পাড়ার থেকে আসছেন।
এই যে
আচ্ছা, নটটা এই যে আরেকবার যেভাবে ধরছে আমি একটু দেখাই দিই। এই যে দেখুন নটটা, আলহামদুলিল্লাহ। ভাই একটু এভাবে ধরেন। প্রিয় দর্শক, খুব সুন্দর মাশাআল্লাহ। তো 3500 টাকা হলে আজকে এই বাজারে এই জোড়াটা দিয়ে দেবে।
আফসান সিলভার বলে অ্যালুমিনিয়াম বলে আমরা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা খুব সুন্দর আসবে আর কি।
বলি না,
ভাইয়ের নাম্বার দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, আপনারা যারা সরাসরি দেখে নিতে চান নিতে পারেন। নাম্বারটা বলেন ভাইয়া।
01919365019।
ঠিক আছে, ধন্যবাদ। খুব সুন্দর একটা র্যান্স পেয়ার দেখুন, এগুলা হয় ফেন্সি, খুব বড় সাইজ, মুরগির মতো। দেখুন কত বড় সাইজ, এটা হচ্ছে গিয়ার র্যান্স। আর এটা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, 3500 টাকা হাটে দাম চাওয়া। আপনারা দাম বলে কিনতে পারবেন হাটের থেকে। সাইজটা দেখুন সুন্দর আছে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা সবজি বিউটি পেয়ার আছে, সাইজটাও সুন্দর, সাইজটা বড়, লাল চোখের ভিতরে। তো যারা এরকম সবজি কালেকশন পছন্দ করেন বিউটির ভিতরে নিতে পারেন, এগুলোর ভিতরে অনেক কালার হয়। আর এটা আজকের বাজার 3000 টাকা হলে হাট থেকে বিক্রি করবে এই জোড়াটা। প্রিয় দর্শক, লক্ষা সবারই পছন্দ, সৌন্দর্যের কিছু কবুতর এখানে দেখুন, আর ফেদার কিছু ছিঁড়ে দিছে, মানে ধরার সময় টান লেগে ছিঁড়ে গেছে। খুব সুন্দর এই জোড়াটা। আর আজকের বাজার 1200 টাকা হলে হাট থেকে বিক্রি করে দেবে লক্ষা পেয়ার। প্রিয় দর্শক, এখানে দেখুন কিছু বাংলা পেয়ার কালেকশন আছে। অনেকে বাংলা কবুতর পছন্দ করেন খাওয়ার জন্য, বাচ্চা কাচ্চা বা ফস্টারিং, তারা হাটে থেকে নিতে পারেন। আর আজকের বাজারে বাংলা পেয়ার একবারে সস্তা দামে বস্তা ভরে দিয়ে দিচ্ছে, 600 এবং 700 টাকা জোড়া হিসাবে বিক্রি করছে, 600 এবং 700 টাকা। আপনারা হাটে আসেন, দামাদামি করে নিতে পারবেন এই পেয়ারগুলো। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর জমজমাট পাখি কবুতরের হাট বসছে। আপনারা হাটে আসেন, দেখে শুনে নিতে পারবেন। এই হাটে কিনেন বা বিক্রি করেন, কোনো খাজনার প্রয়োজন হয় না। আজকে প্রচুর মানুষ, একটা জায়গায় দাঁড়ায় ঠিক মতো ভিডিও করতে পারি নাই, ধাক্কা ধাক্কি, বুঝতে পারতেছেন আজকে কি পরিমাণ কাস্টমার আছে। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য হাট অথবা বড় ভাইয়ের লফটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।